আসাম সহ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অন্যান্য রাজ্যে বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নিচ্ছে। অবিরাম বৃষ্টি আর ভূমিধসে দেশটির সাত রাজ্যে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ জনে। এছাড়া আসামে কমপক্ষে সতেরো, অরুণাচলে বারো, মেঘালয়ে ছয়, মিজোরামে পাঁচ, ত্রিপুরায় দুই এবং নাগাল্যান্ড ও মণিপুরে একজন করে মৃত্যু হয়েছে।
ভারী বৃষ্টি, বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা। আসাম, অরুণাচল, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড সহ আরও অনেক রাজ্যগুলোতে গেল উনত্রিশ মে থেকে ভারী বৃষ্টিপাত ও ভূমিধসে প্রাণ গেছে অনেকের। উত্তর পূর্ব ভারতের ষাটটি রাজ্যে বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। প্রতিদিন প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, বাড়ছে প্রাণহানি। নিহতদের মধ্যে বেশিরভাগের মৃত্যু হয়েছে পানিতে ডুবে, ভূমিধস, পানিবন্দী অবস্থায় দুর্ঘটনা সহ বিভিন্ন কারণে, এমনটাই জানিয়েছেন সাত রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আসাম রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, একুশটি জেলায় ছয় লাখ তেত্রিশ হাজারের বেশি মানুষ বন্যা ও বৃষ্টিপাতের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আসামের বেশ কয়েকটি স্থানসহ ব্রহ্মপুত্র এবং আরও ছটি নদী বিপদসীমার ওপর দিয়ে বইছে। অরুণাচল প্রদেশের ছাব্বিশটি জেলার মধ্যে তেইশটির অবস্থা বেশ শোচনীয়। একশো ছাপ্পান্নটি গ্রামের এক হাজার বেশি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ভয়াবহ অবস্থা মিজোরামেও। গত দশ দিনের ভারী বৃষ্টিপাত এবং ভূমিধসের ফলে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এই দুর্যোগের ফলে গোটা অঞ্চলের রেল, সড়ক এবং ফেরি পরিষেবা সম্পূর্ণভাবে ব্যাহত হয়েছে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসাম ও সিকিমের মুখ্যমন্ত্রী এবং মণিপুরের রাজ্যপালকে ফোন করে পরিস্থিতির খোঁজ খবর নিয়েছেন এবং কেন্দ্রীয় সহায়তার আশ্বাসও দিয়েছেন। Nahida Rinthi, D B C news desk.